হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার দিন আমরা বেড়াইতে এসেছি সর্ষের খেতে। আর দেখেন কি অস্থির ভিউ। সাইডে যাচ্ছে অ্যাম্বুলেন্স, ওই যে আমার গাড়িটা, এটা অ্যাম্বুলেন্স। এটা Gabtali to Bogura road, Sariakandi to Chelopara road. এখানে আমরা দুইজন ছবি তুলতে এসেছি এবং বেড়াইতে। এই আমিন ভাই একটু তাকাও এদিকে,
এই জন্য তো বললাম আমার র্যাম ট্যাম এসে বলবো, আমি র্যাম এসে জানাবো। বুঝছো? লিমিটের দামও দিয়ে আগে দাঁড়ায় গেছে, ফোনটা কিনলে আমার মতো বেরিয়ে গেছে। আগে বিশ পঁচিশ, মনে করো আগে দিচ্ছে আমার দাম পালা যাচ্ছে না, করে ভালো দিচ্ছে আগে তো পালা যাচ্ছে না, আহ क्या मजा है, क्या फील है। মামা ভিডিও করলে লিখে দিব যে বন্ধু যখন প্রেম করে ফোনে ইনকে করে।
তুমি আমার গাড়ির দিকে লক্ষ্য রাখো,
আমার ছোট ভাই ইউটিউবার তো শস্যের বিয়ের ভিডিও করছে, সাথে আমাকেও নিতে। এ মামা, এ আমি একটা ছবি তুলবে এসেছি। ও হো মামা না ছবি তুলে দে। এ মামা শোনা ভাই কি ভাই ছবি তুলে দিব কি না? এ বাসা এ লটি, তোর নানি ভালোবাসি। মানুষকে বলত ছাড়া আর কিছুই করবে না।
গাড়ির দিকে লক্ষ্য রাখো।
কেন তোর কি ইউটিউবের জন্য আনছি? তুই আমার একটা ভিডিও করে চাইছি, তুই আমার ছবি তুলে দিচ্ছি না মানে?
হে দর্শক, আমার বড় ভাই এখন ছবি তুলতে যাইবে।